ওকে ভাইয়া, সমস্যা নেই, আমি কালকে অ্যাডভান্সটা আমি পাঠানোর ব্যবস্থা করছি। ওকে ভাইয়া, তাহলে আমি এখন আসি।
ভাই এক মিনিট বসেন, আমরা তো এখানে দুইজন থাকি, মানে আমার এক বড় ভাই থাকে। তো আপনি যেহেতু আমাদের সাথে থাকবেন, একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার স্যাপার আছে। আমার বড় ভাইয়ের সাথে একটু পরিচয় নিলে ভালো হতো না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে আপনি একটা মিনিট বসেন, সে তো গোসলে গেছে, আমি একটু ডাক দিই।
ওকে ভাই।
ওকে, আমি ডাক দিচ্ছি।
হ্যাঁ,
এই ভাই তাড়াতাড়ি বাইরে হও, বুঝলাম না বাথরুমে কি সারাদিন কাটাই দিবা নাকি? বাইরে হও।
আরে কি হয়েছে?
আরে ভাই তাড়াতাড়ি খুলো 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 খুলো,
আরে তো আমি আরে ভিজা তো গা ভিজা।
আর একটু খুলো না, একটু এক মিনিট খুলো।
কি হয়েছে?
আরে ভাই একটা মুরগি পাইছি, তাড়াতাড়ি এসো।
মুরগি পাইছিস মানে? মুরগি তো সকালে লইছি।
এই মুরগি সেই মুরগি না, এটা হইতেছে আমেরিকান মুরগি। আমেরিকায় চলে যাবো, বাড়ি ভাড়া লইতেছে। ওরে এমন সলিম বুঝতেছি, পুরো বাড়ির ভাড়া ওর উপর চাপাই দিছি, কিন্তু বুঝতে পারে নাই।